আমাকে কেন হাঁটতে হবে এই বয়সে? আমাকে নিজেকে প্রমাণ করার জন্য রাস্তায় হাঁটতে হবে, এটা আমি ঠিক বুঝতে পারছি না। এটা আমি ঠিক বুঝতে
তোদের এত পদে পদে ভয়।
তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন।
যা দিদি পেছন পেছন কেন ঘুরছিস? দিদি সাত তলায় ঢুকে পড়, বড় লক্ষ্মী ভান্ডার পাবি।
মনুষ্যত্ব হারিয়ে ফেলেছে, বিবেক হয়েছে ফাঁকা। মনুষ্যত্ব আজ হারিয়ে ফেলেছে, বিবেক হয়েছে ফাঁকা। তাই তো কিছু মানুষের মেরুদণ্ডই আজ হয়ে গেছে পুরো ব্যাঁকা।
এই বয়সে আমাকে নিজেকে প্রমাণ করার জন্য রাস্তায় হাঁটতে হবে, এটা আমি ঠিক বুঝতে পারছি না।
তুমি বাপের মুখ উজ্জ্বল করেছো, আমাদের আমাদেরও মুখ উজ্জ্বল করেছো।
এই বয়সে আমাকে নিজেকে প্রমাণ করার জন্য রাস্তায় হাঁটতে হবে।
বলছি কাকা, রাস্তায় হাঁটতে গেলে সুবিচার পেতে গেলে না বয়সের প্রয়োজন হয় না, ঠিক আছে? একটা অসুস্থ মানুষও না নাকে নল নিয়ে, মানে অক্সিজেনের পাইপ নিয়ে হাঁটতে এসেছে বিচারের জন্যে, ঠিক আছে? কোনো পলিটিক্যাল পার্টির এজেন্ডা নিয়ে বেরোয়নি তিনি, তিনি একটা হাতে মোমবাতি নিয়ে বেরিয়েছিলেন, আর এটাই তার হচ্ছে বড় প্রতিবাদ। তাই প্রতিবাদ করতে গেলে না মানসিকতা প্রয়োজন থাকে, ঠিক আছে?
চিহ্ন কতগুলো লোক হাঁটছে তাদের তাদের নিজস্ব দল তৈরি করে। আমার সেরকম কোনো দল নেই, আমি একদম একা।
বিচার চাইতে গেলে কোনো পার্টির দরকার হয় না, বিচার চাইতে গেলে মানবিক হতে হয় আর মেন্টালিটি থাকতে হয়, ঠিক আছে?
বললো মা আমরা খাচ্ছি, তোমরাও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। তারপর আর মেয়ের সাথে কথা হয়নি, আমার মেয়েটাকে খুন করে ফেলেছে এরা।
এই লড়াইটা শুধুমাত্র মানে ওই একটা মেয়ের লড়াই না, প্রত্যেকটা দাদা, প্রত্যেকটা বোনের, প্রত্যেকটা মায়ের সম্মানের লড়াই, ঠিক আছে? তাই এই লড়াইতে সামিল হতে গেলে বা এই মিছিলে আসতে গেলে কোনো রাজনৈতিক দলের এজেন্ডা নিয়ে আসতে হয় না, থাকতে হয় মনুষ্যত্ব আর তার মানবিক, ঠিক আছে, আর বিবেক। এই জিনিসগুলো থাকলে আপনি অবশ্যই আসতেন। I hope পরবর্তীকালে আপনার এই জিনিসগুলো থাকবে এবং আসবে মনের মধ্যে এবং আপনি আসবেন, আমি সেই আশাটাই রাখি। তো তোমাদের মতামতকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, একটাই কথা শুধু লাস্টে বলবো, এটা কোনো পলিটিক্যাল লড়াই নয়, এটা হচ্ছে আমাদের মা বোন দিদিদের সম্মানের লড়াই, ঠিক আছে? আর এই লড়াই চলছে, চলবে। Justice for.